তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ডুবে মরা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর হাসনাত সহ সবার উপর কঠিন প্রভাব পড়ে। ডক্টর ইউনুস সেনাপ্রধান সবাই কিন্তু তুপের মুখে এই মুহূর্তে। এদিকে আজ সন্ধ্যার পর নতুন পরিস্থিতি তৈরি হয়েছে সারা দেশে। সেনাপ্রধান ডক্টর ইউনুস সবাই তুপের মুখে পড়ে, সারজিস হাসনাত রাজপথেই তাদের খারাপ অবস্থা। দেশে এই মুহূর্তে ধ্বংসলীলা।
আওয়ামী লীগ যে কোনো সময় বিপদ কাটিয়ে উঠবে, মহাবিপদে বিএনপি।
সাব্বাস কাকু সাবাস, ইউনুস কাকু সাবাস। অনেক আমার উপর রাগ হবেন যে ভাই ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘটাই দিচ্ছেন। লাভ you কাকা। অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম, বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তো টার্গেট কি আরো দরকার। এবার আসেন, আরো সুসংবাদ আসছে।
আজ বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন, ঐতিহাসিক দিন। সমস্ত ছাত্র জনতা মানুষের ভিতরে প্রচন্ড প্রশংসার ঝড় বয়ে গেছে।
বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক সংগঠন, অবশ্যই গণতান্ত্রিক। গত 14 মাসের ব্যবধানে জনগণের সর্বোচ্চ আস্থা বাংলাদেশ আওয়ামী লীগের উপর চলে এসেছে। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে তারা প্রতারিত হয়েছিল, বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে এই দেশটাকে রক্ষা করতে হলে, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হলে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে প্রয়োজন।
জাতিসংঘ কেন একটি মিথ্যা রিপোর্ট দিল এই সরকারকে শেখ হাসিনার বিপক্ষে? জাতিসংঘের প্রতিষ্ঠান OHCHR এর কাজ ছিল বাংলাদেশে।
প্রফেসর ইউনূসের বিরাট ঘোষণা, প্রত্যাশা, অনেকটা অবাক করা, খুব কনফিডেন্স। আসলে কি প্রফেসর ইউনূস বাংলাদেশে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, প্রফেসর ইউনুস বাংলাদেশের নতুন একটি ঘটনা ঘটিয়ে দিয়েছেন এবং আজ সন্ধ্যার পর দেশের নতুন পরিস্থিতি হয়, সেনাপ্রধান এমনকি ডক্টর ইউনুস তিনিও বিপদে পড়েন। দর্শক শ্রোতা, সারজিস হাসনাত তাদের রাজপথে অনেক খারাপ একটা অবস্থা হয় এবং জনগণের তুপের মুখে পড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজ ডক্টর ইউনুস কি পরিকল্পনা করেছেন এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, আবার অনেকে অনেকের বক্তব্যের মাধ্যমে গোপন তথ্য ফাঁস করতেছে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাই কি বলতেছে এই বিষয়গুলো নিয়ে এবং কি কি ঘটেছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক সংগঠন, অবশ্যই গণতান্ত্রিক। এই দলটা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র এই জাতিকে উপহার দিয়েছে। এই দলটার পরতে পরতে ত্যাগ তিতিক্ষা আছে প্রত্যেকটা নেতাকর্মীর, এবং সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত এবং ৭১ পরবর্তী বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা একদম সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে। সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন ৯০-এর সেখানেও ছিল, 1/11-এর সময় সেই ফখরুদ্দিন মইনু আহমেদের সরকারের বিরুদ্ধে রাস্তায় ছিল, 2024 সালের 5 আগস্ট একটা মেটিকিউলাস অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ পরাজিত হয়েছে। এই কথাটা আমি বারবার বলি এবং এই কথাগুলো আমি বারবার রিপিট কেন করি জানেন? কারণ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম এবং এই অনুভূতি করা। এবং বাংলাদেশ আওয়ামী লীগ 5 আগস্ট যে প্রেক্ষাপটে দাঁড়িয়েছিল সেটা কি এখন আছে? গত 14 মাসের ব্যবধানে জনগণের সর্বোচ্চ আস্থা বাংলাদেশ আওয়ামী লীগের উপর চলে এসেছে। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে তারা প্রতারিত হয়েছিল, বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে এই দেশটাকে রক্ষা করতে হলে, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হলে, বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে হলে, বাংলাদেশের গণতান্ত্রিক উন্নয়নকে ত্বরান্বিত করতে হলে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে প্রয়োজন। উইদাউট আওয়ামী লীগ এদেশে কখনোই গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে না, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তাদের এই মুহূর্তে যে শক্তিটা প্রয়োজন, জনগণের আস্থা, সেটা কিন্তু তারা পরিপূর্ণরূপে পেয়ে গেছে। এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না কেউ। আপনারা হাটে মাঠে গ্রামে গঞ্জে মসজিদে মন্দিরে গির্জায় যেখানেই যান না কেন, প্রত্যেকটা জায়গায় গিয়ে আপনি শুনেন, মানুষ, সর্বশ্রেণীর মানুষ বলবে আমরা আগেই ভালো ছিলাম, দেশটা আগেই শান্ত ছিল, শেখ হাসিনার আমলে দুর্বৃত্তায়ন হয়েছে কিন্তু আইনের শাসন সমুন্নত ছিল, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়নগুলা খুব চমৎকারভাবে সাধিত হয়েছিল, কিন্তু দ্বিতীয় মেট্রো রেলের কাজ বন্ধ হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর। 14 মাসে একটা সিঙ্গেল উন্নয়ন তারা করতে পারে নাই। বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেকটা চালাক, অনেক সচেতন, তারা কিন্তু বুঝে যে আদৌ ইউনূস কি করতেছে, কি করতে চাচ্ছে। গণতান্ত্রিক ব্যবস্থায় পরিচালিত একটা রাষ্ট্রে সব থেকে একটা রাজনৈতিক দলের যেটা প্রয়োজন, জনগণের আস্থা অর্জন, বিশ্বাস অর্জন, ভালোবাসা অর্জন, যেটা আওয়ামী লীগ গত 14 মাসে অর্জন করে ফেলেছে। দলের আদর্শ ও নীতিনিষ্ঠা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। দলের আদর্শ ও নীতিনিষ্ঠার ব্যাপারে এটা সিদ্ধান্ত নেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ আওয়ামী লীগের মধ্যে যে দুর্বৃত্তরা ছিল, যারা গত 15 বছর সাধারণ মানুষ এবং তৃণমূলকে ঠকিয়েছে বিভিন্ন পন্থায়, এদেরকে সরিয়ে দিলে দল আওয়ামী লীগের যে নীতি, আদর্শ এবং নিষ্ঠা, এটার কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই। কিন্তু দলের মধ্যে যারা দুর্বৃত্ত ছিল, যারা আদর্শচ্যুত ছিল, যাদের মধ্যে কোনো নিষ্ঠা ছিল না, এদেরকে সরিয়ে দিলে দল আওয়ামী লীগ পুরোপুরি ন্যায় নীতি এবং নিষ্ঠার সাথে পরিচালিত হবে। এবং এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এটা খুব জলদি উদ্ধার করা সম্ভব বলে আমি মনে করি। সাংগঠনিক কাঠামো এবং নেতৃত্বের দক্ষতা। দেখেন, আওয়ামী লীগ হেরেছে, পরাজিত হয়েছে, আওয়ামী লীগের একটা বাজে সিচুয়েশন যাচ্ছে, এটা পুরোপুরি দায় সাংগঠনিক নেতৃত্বের দুর্বলতা, নেতৃত্বের কাঠামো বিপর্যস্ত হয়ে গিয়েছিল। গত 15 বছর এমন কিছু মানুষকে দলের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী পর্যায়ে ঠাঁই দেওয়া হয়েছিল যাদের কোনো প্রকার সাংগঠনিক যোগ্যতা ছিল না, যাদের কোনো প্রকার নেতৃত্বের গুণ ছিল না, তাদেরকে স্বজনপ্রীতি, তাদেরকে অর্থনৈতিকভাবে লাভবান হয়ে দলের মধ্যে ঠাঁই দেওয়া হয়েছে, যার কারণে আওয়ামী লীগের যে সাংগঠনিক কাঠামোর একটা ভিত ছিল, সেই কাঠামোটা পুরোপুরি ভেঙে পড়েছিল। এই ভেঙে পড়ার কারণে কিন্তু আজ এই 14 মাস যাবৎ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে একটা দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। যদি সাংগঠনিক ভিত শক্তিশালী থাকতো, যদি নেতৃত্বের কাঠামো স্ট্রংলি তারা নিয়ন্ত্রণ করতে পারতো, সেক্ষেত্রে কিন্তু এই Yunus, Jamaat, BNP, NCP, blah blah whatever, এরা কিন্তু ওইভাবে আওয়ামী লীগের উপর নির্যাতন নিপীড়ন করতে পারতো না। সাংগঠনিকভাবে আওয়ামী লীগ এতটা বিপর্যস্ত হয়েছে যেটা স্বাধীনতার পর এমন হয়নি আমার মনে হয়। 75-এর পরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা ভাগ হয়েছিল, বাট এইভাবে ছন্ন ছাড়া ছিন্ন বিচ্ছিন্ন কখনো তারা হয়নি। তো এই জিনিসটাকে পুনরুদ্ধার করতে হবে আওয়ামী লীগকে খুব দ্রুততার সাথে। এরপর স্বচ্ছতা, জবাবদিহিতা, সৃজনশীলতা এগুলো থাকবে, এগুলো আসবে ধীরে ধীরে। একটা সংগঠন যখন গতিশীল হবে, যখন তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, তখন এগুলো অটোমেটিক্যালি চলে আসবে।
প্রফেসর ইউনূসের বিরাট ঘোষণা, প্রত্যাশা, অনেকটা অবাক করা, খুব কনফিডেন্স।
আসলে কি প্রফেসর ইউনূস বাংলাদেশে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারবেন, যেটা অতীতে কোনো নজির নেই? জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রফেসর ইউনূস যে বক্তব্য দিয়েছেন তাতে তিনি অনেক বড় বড় স্বপ্ন দেখিয়েছেন। যা সরল কথা হচ্ছে বাংলাদেশকে বানানো যাবে সিঙ্গাপুর, বাংলাদেশ এক নতুন যুগে প্রবেশ করলো, নতুন বাংলাদেশ। মানে আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, প্রফেসর ইউনূস বলছেন যে এইটি নতুন বাংলাদেশের যাত্রা, যে নতুন বাংলাদেশে ৭২ সংবিধান থাকবে না, নানান কিছু, এবং বাংলাদেশকে অর্থনৈতিকভাবে অবকাঠামোগতভাবে বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর যে কথাবার্তা আমরা বলছি, সেরকম কি হতে যাচ্ছে? তিনি কি পারবেন? বললেন তো। একদিকে জুলাই সনদকে তো আমরা গুরুত্ব দিচ্ছি না, জুলাই সনদ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত ওই সনদের কোনো ভ্যালু নেই। সাইন যেটা হয়েছে, এটা আলী রিয়াজ নিজেই বলেছেন, এটা একটা social contract between state and political parties, মানে এটা এখন পর্যন্ত আইনি ভিত্তি নেই, সোশ্যাল কন্ট্রাক্ট, জাস্ট রাজনৈতিক দলিল। বিএনপি যেটা চেয়েছিল ওইটা, এখন বিএনপি চাইবে সাইন তো হয়েছে, এই জায়গায় থামিয়ে রাখি, বাস্তবায়ন টাস্তবায়ন ওটা একটা মূল্য জড়িয়ে রাখি। সেই জায়গায় প্রফেসর ইউনূসের এই স্বপ্ন দেখানো বক্তব্য কতটা তাৎপর্যপূর্ণ, কতটা গুরুত্ব দেওয়ার আছে, আদৌ তিনি পারবেন কিনা আমাদেরকে মঞ্জুলে মকসুদে পৌঁছাতে, আমরা সে আলোচনা করবো। দর্শক, প্রফেসর ইউনূসের বক্তব্যটা একটু দেখেন। বঙ্গোপসাগরের পূর্ণ ব্যবহার করতে পারলে এই দেশ সিঙ্গাপুর হবে, প্রধান উপদেষ্টা। দেখেন, হাসিনা পালানোর পর মানুষের যে স্বপ্ন, তার মধ্যে এই স্বপ্ন প্রফেসর ইউনূস নিজে দেখিয়েছেন, আমরা সেটা ব্যাখ্যা করেছি যে বাংলাদেশ সিঙ্গাপুর হবে। সিঙ্গাপুর একটা মডেল। এই সিঙ্গাপুর কিন্তু একসময় বেশি উন্নত ছিল না, বাংলাদেশের চাইতে পিছিয়ে ছিল, কিন্তু সঠিক নেতৃত্বের কারণে সিঙ্গাপুর আজকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দেশ হয়েছে। তিনতলা সিঙ্গাপুর। অবকাঠামো আপনি যদি যান, আপনার চোখ জুড়িয়ে যাবে, কত সুন্দর শৃঙ্খলা। ছোট্ট একটা শহর, একটা শহর, সেটা একটা দেশ, মালয়েশিয়ার সাথে ছিল। সে মালয়েশিয়ার কথাও যদি বলি, যে মালয়েশিয়া, থাইল্যান্ড আজ থেকে 40 বছর আগে বাংলাদেশের চাইতে তাদের জিডিপি কম ছিল, পার ক্যাপিটা ইনকাম কম ছিল, আর সে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর আজকে কোথায় গেছে? এজন্য বাংলাদেশের মানুষের জন্য উন্নত হওয়ার বা বাংলাদেশকে গড়ে তোলার একটা মানদণ্ড হচ্ছে সিঙ্গাপুর হওয়া।
অন্তর্বর্তী সরকারের অনেক জিনিস পজিটিভ, অনেক জিনিস নেগেটিভ। তবে সরকার তো আর কোনো স্পেসিফিক একজন ব্যক্তি না, একটা টিম ওয়ার্ক হয়। গতকালকে যে ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর হলো, আমার কাছে একটু প্রশ্ন ছিল যে ধরেন এখানে যারা অতিথি হিসাবে দাওয়াত পেলেন, তো সেই দাওয়াতে কি জুলাই যোদ্ধা যারা তারা দাওয়াত পাইছিল, অথবা জুলাইয়ে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার যারা আছেন তাদেরকে কি সেখানে দাওয়াত দেওয়া হয়েছে? যদি হয় সুন্দর, কিন্তু অনেক অভিযোগ ছিল যে এখানে তারা বা তাদের অনেকেরই পরিবার দাওয়াত পায়নি, হয়তো হাতে গোনা দুই চারজন পাইছে, যারা খুবই বড় বড় ভাবে লাইক মুগ্ধ, স্নিগ্ধ, আবু সাইদ, বিভিন্ন হয়তো বা এরকম, আমি জানি না। তো যার কারণে জুলাই যোদ্ধারা আপনার গতকালকে তারা সেখানে গেলেন, তারপর আমরা দিনভর রণক্ষেত্র দেখলাম, রাত্রেবেলাও দেখলাম, আজকে আগামীকালকে তারা সারা বাংলাদেশে প্রত্যেক জেলায় 3 ঘন্টার জন্য মহাসড়ক অবরোধের ঘোষণা দিলেন। এই যখন অবস্থা, এর মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা সবাই খেয়াল করছি কিনা জানি না, সরকারের সবাই সেখানে গেলেন দুইজন ব্যক্তি ছাড়া। তারা কারা? উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ।
তাদের যে রাজনৈতিক দল এনসিপি, তারাও কেউ যায় নাই। এখন আরো চারটা বাম দল যায় নাই, ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু এনসিপির না যাওয়া আর উপদেষ্টা মাহফুজের বা উপদেষ্টা আসিফের সেখানে না যাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে, কারণ তারা পার্ট অফ সরকার। তো সরকারের কোনো সিদ্ধান্তকে যখন তারাই পাল্টা কাউন্টার করে, এটা তো হচ্ছে সরকারের সাথে বেঁকা বসা অথবা বিরোধিতা করা। তো জুলাই সনদে কি তাদের সম্মতি ছিল না? বা জুলাই সনদে যেই খসড়া হয়েছে যেটা নিয়ে এনসিপির অবজেকশন ছিল বা অনেক কিছু তারা যেখানে চাইছে, উপদেষ্টা হিসাবে থাকলেও ছাত্রদের মধ্যে থেকে এই দুজনই আছেন। সো এই জুলাই খসড়া সনদে যেগুলো যেগুলো থাকা দরকার এনসিপি চাইছে, তার জন্য কিন্তু এটা প্রযোজ্য। আজকে তারা সরকার এসে কালকে থাকবে না। আবার অনেকে বলছেন যে পদত্যাগের জন্য একটা মোক্ষম সময় খুঁজতেছিল উপদেষ্টা আসিফ এবং মাহফুজ। এটাই সেই মোক্ষম সময় যে তারা চাইলে এই মুহূর্তে সরকার থেকে পদত্যাগ করতে পারে এবং এটা সরকারের জন্য আরো একটা চাপ তৈরির সুযোগ হয়ে যাবে। এখন উপদেষ্টা আসিফ এবং মাহফুজ কেন যান নাই, এটা কিন্তু একটা রহস্যজনক প্রশ্ন। বাট আমার কাছে সোজা বাংলা যেটা মনে হয় যে যেহেতু এনসিপি এখানে এটাতে যাবে না, আর তারা এনসিপির পার্ট, যতই মুখে মুখে বলুক বাঙালি বোঝে। আবার ধরেন এখানে যে লেখাগুলো দরকার ছিল, যেগুলোর জন্য জুলাই যোদ্ধারা কালকে মাঠে নামলো, ওই জিনিসগুলো তো সবচেয়ে বেশি দরকার উপদেষ্টা আসিফ মাহমুদের জন্য, মাহফুজের জন্য। সো তাদের চাওয়াটাই যখন অন্যরা বলতেছে বা এখানে আসে নাই, স্বাভাবিকভাবে তারা সেখানে যায় নাই, যেটার বিপরীত একটা অর্থ হচ্ছে সরকারের ভেতরেই সরকারকে নিয়ে বিদ্রোহ তৈরি হয়েছে। এখন এটা কেন হয়েছে, কেন যায় নাই, এটা কিন্তু ইদানিং মানে গতকালকে থেকে ব্যাপক আলোচনা সমালোচনা দুইটাই তৈরি হয়েছে যে কেন যায় নাই। বাট আমার একটা জিনিস যেটা মনে হচ্ছে, একটা পার্ট হচ্ছে তাদের মন মতো সেখানে হয় নাই, যায় নাই, আরেকটা পার্ট হচ্ছে এনসিপির চাপ ছিল, আরেকটা পার্ট যেটা তথ্যসূত্র অনুযায়ী সেপ্টেম্বর অক্টোবরে আসিফ পদত্যাগ করার কথা, ডিসেম্বরের কাছাকাছি এসে মাহফুজ। তো আমাদের যে পরিস্থিতি আমরা দেখছি এখন, মাহফুজের সাথে আবার এনসিপির একটা দূরত্ব আছে। মাহফুজ এনসিপির একটা পোস্ট দিছিল, যদিও দলের নাম মেনশন করে নাই, যার মৌদুদিবাদী দলের দরকার নাই ভাই, এমনি বহুত আছে, তোমরা নতুন কিছু করো। এমনকি তার অবস্থান অনেকে বলে বিএনপির পক্ষে, আবার তার বাবাও বিএনপির একজন বড় নেতা। তো সবকিছু মিলিয়ে মাহফুজের সাথে এনসিপির দূরত্ব প্রতীয়মান। বাট গতকালকে যেটা করছেন এটা অ্যাজ এ টিম ওয়ার্ক হিসাবে তিনি এই কাজটা করছেন। তা আমার মনে হয় যে দুজন আবার পদত্যাগ করতে যাচ্ছে, আর এই পদত্যাগের ফলে ডক্টর ইউনূসের সরকার চাপে পড়বে। কারণ তখন যারা ছাত্ররা আছে, জুলাই যোদ্ধারা আছে বা এনসিপির টিম আছে, তারা পূর্ণ শক্তি নিয়ে সরকারের অনেক তথ্য উপাত্ত এখন সবার কাছে কাছে আছে, আইসা কিন্তু ফাঁস করা শুরু করবে। নাহিদ আলটিমেটাম দিয়ে রাখছে যে সময় হলে ফাঁস করবো। এখনই সময় হইতে পারে যে এদের জন্য বৈশা আছে যে তাদের বন্ধুরাই তো সরকারে আছে, তাহলে তো তাদের সমালোচনা হবে। এখন তারা বের হয়ে আসলে অনেক কিছু বলা সম্ভব হবে।
আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের দূরত্ব নিয়ে অনেক প্রশ্ন উঠেছে এবং সেই দূরত্ব যেন না হয় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাকে বুঝিয়ে দিয়েছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আমরা চাই না আমাদের প্রতিরক্ষা বাহিনীর সাথে আপনার দূরত্ব হোক। সেই থেকে মানুষের যা বুঝার মানুষ বুঝে নিয়েছে। অনেকেই বলছেন, আমাদের আলোচনায় এসে টকশো যারা করেন তারা বলছেন যে জনগণ জেনে গেছে যে প্রফেসর ইউনূসের সাথে সেনাবাহিনীর দূরত্ব আছে এবং আমাদের পুলিশ বাহিনীকে দুর্বল করা হয়েছে, দুর্বল থেকে দুর্বলতর একরকম, মানে যে পুলিশ আমরা দেখেছি শেখ হাসিনার আমলেও যে পুলিশ দেখেছি, শেখ হাসিনার সময়ও বিপদে আপদে ছিনতাই, রাহাজানি, চুরি, ছেঁচড়ামিতে পুলিশের যে সহযোগিতা পেয়েছি, ইউনূস আমলে পুলিশকে সেই জায়গায় রাখা হয়নি। পুলিশকে এরা বিশ্বাসই করে না। এদের উপদেষ্টারা শুরুতেই বলে দিয়েছে পুলিশের 80% আওয়ামী লীগের, সুতরাং এই পুলিশকে তারা ধ্বংস করবে, এটা স্বাভাবিক। এরপরে আমাদের সেনাবাহিনী একটা সাংঘাতিক ফাপড় দিয়েছে এই দেশের মানুষকে। মাঝে ছড়িয়েছে না, চায়না থেকে 20টা বিমান কিনতেছে, বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা সাংঘাতিক করবে, মিসাইল ফিসাইল বসায় একাকার করে ফেলবে, পারলে দিল্লি উড়ায় দিবে, এই টাইপের কিছু খবর আপনারা দেখেছেন না? একেবারে ফাঁকা আওয়াজ, কোথাও কোনো কেনার প্রস্তাবনা যায়নি, কোনো কিছু কেনার চেষ্টাও করা হয়নি, কোনো উদ্যোগ নেই, কোনো বাজেট নেই, কোনো বরাদ্দ নেই। এই টাইপের হুদাই ফাঁকা আওয়াজ শুধু দেওয়া হয়েছে। আমাদের সেনাবাহিনীকে এই এক বছরে প্রতিটা সরকার কিন্তু কম বেশি চেষ্টা করেছে সেনাবাহিনীকে শক্তিশালী করার। যতই স্বৈরাচার ফ্যাসিস্ট বলেন, এর আগে চার দলীয় জোট সরকারের যত সমালোচনা করেন, তারা কিন্তু সেনাবাহিনীকে শক্তিশালী করার আপ্রাণ চেষ্টা করেছে। হাত দেয়নি, খোঁচায়নি, ঘাটাঘাটি করেনি, তার সম্মান অস্তিত্ব। আমি কালকে আলোচনায় বলছিলাম যে আমাদের সেনাবাহিনীকে আমরা ভয় পাই, ভয় পাই বলতে কি অপরাধ করলে ভয় পাই, কিন্তু আমরা একটা সফট কর্নার সেনাবাহিনীর জন্য সবসময় রাখি। সেই সেনাবাহিনীকে কি আবার উস্কে দেওয়ার কোনো ইয়ে, এতদিন ধরে জুলাই অভ্যুত্থান ঘটে গেছে, এক বছরের উপরে হলো, এতদিন তো এই আওয়াজ শুনিনি। এই তাজুল ইসলাম সে কি বলছে এখন দেখেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের রক্ষা করতে সেনাবাহিনী পুলিশের দিকে পাল্টা গুলি করেছিল বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পুলিশের দিকে পাল্টা গুলি করেছিল সেনাবাহিনী, কোনোদিন শুনেছেন? কোথাও দেখেছেন? আচ্ছা, গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলার যুক্তিতর্কে তিনি বৃহস্পতিবার এই কথা বলছেন। মানবতা বিরোধী অপরাধের একটি শর্ত হচ্ছে সেখানে সর্বোচ্চ পর্যায়ে রাজনৈতিক অথবা সামরিক কর্তৃপক্ষের সম্পৃক্ততা থাকতে হবে উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানে এটি সম্পূর্ণরূপে করা হয়েছে, মানে মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হয়েছিল। চিফ প্রসিকিউটর বলেন, যদিও সেনাবাহিনী অ্যাক্ট করেনি সেভাবে, সেনাবাহিনী ছাত্রদের সেভাবে হত্যা না করার ব্যাপারে মিটিং করে ডিসিশন নিয়েছে, তারা দাঁড়ায়নি, তারা বলেছে আমরা করব না। শেষের দিক সেনাবাহিনীর সঙ্গে ছাত্র জনতা একাকার হয়ে গেছে। মিরপুরের একটি জায়গায় দেখা গেছে ছাত্রদের রক্ষার জন্য সেনাবাহিনী পাল্টা গুলি করেছে পুলিশের দিকে। যে শেষ পর্যন্ত দেশকে রক্ষার জন্য যখন মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনী, তখন মানুষ কিন্তু সেনাবাহিনীকে জড়িয়ে ধরেছে, কান্না করেছে, আবেগে ফুল দিয়ে তাদের এপিসির উপর পতাকা নিয়ে গিয়েছে, তাদের চুমু খেয়েছে, এগুলো তো আমরা দেখেছি। সুতরাং এই জায়গায় তারা একটা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তা না হলে হয়তো অজস্র প্রাণ ঝরে যেত। স্টেট আমার কাছে মনে হয়েছে যে এখানে দল মে কুছ কালা হ্যায়, এই তথ্য হঠাৎ করে আনা এবং এই তথ্য ট্রাইব্যুনালে তোলা, তাজুল ইসলাম কি একাই জানেন সেটা? আমি আর এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, আপনারা বিচার
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।